বাকি খুব সুন্দর একটা গল্প। এক এলাকায় এক ইমাম ছিল, অনেক আগের কথা, হিন্দুস্থানের কথা, বইতে লেখা ছিল হিন্দুস্থান। যে এক এলাকায়, গ্রামের এক এলাকায় এক ইমাম সাহেব ছিলেন, একটু লোভী টাইপের, টাকা পয়সার একটু ছিল, আগ্রহ ছিল। তা উনি ওই এলাকার নিয়ম ছিল যে যেই ব্যক্তি যখন মারা যাবে, কোনো ব্যক্তি যখন মারা যায়, এই ব্যক্তির জানাজা যেই হুজুর পড়াবে, এরপরে 3 দিনের দাওয়াত, 40-এর দাওয়াত, বাৎসরিক দাওয়াত সব এই হুজুর পাবে এবং হাদিয়া পাবে। ওই এলাকার নিয়ম ছিল এটা, যে 3 দিনের 40-এ যা হবে জানাজা যেই হুজুর পড়াবে সেইগুলা পাবে। তো ওই এলাকায় একজন প্রভাবশালী ধনী ব্যক্তি ছিল, একদম খুব অসুস্থ, মরে মরে ভাব এমন টাইপের, কিন্তু মরে না। হুজুর এই যে দোয়া করে যে আল্লাহ নেও, কিন্তু কাজ হইতেছে না। এরকম 1 মাস 2 মাস হুজুর বাড়িও যায় না, যে আমি যদি বাড়ি যাই এর মধ্যে যদি মরে যায় তাহলে তো পাশের ইমাম সবাই সেই কাম করবো, আমার তো দাওয়াত টাওয়াত সব কি বন্ধ। তা এই করতে করতে হুজুর দেখা মরে না, তা হুজুর চিন্তা করছে যাই আমি একটু বাড়ি থেকে বেড়াই আসি। আল্লাহর কি কুদরত, উনি যেদিন সকালে ছুটিতে গেছে ওই দিন দুপুরেই সেই ব্যক্তি মারা গেছে। হুজুর তো বাড়িতে চলে গেছে, যাওয়ার পরে শুনছে যে ওই ব্যক্তি মারা গেছে, রাত্রি ইশার পরে জানাজা। হুজুর আবার বাড়ির থেকে দৌড়, যে আমার তাড়াতাড়ি যায় জানাজা আমার পড়তে হবে, নাহলে তো পরবর্তী সব মিস, অত পাশের ইমাম সব পাইয়া যাবে। হুজুর আসতে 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 দেখে যে জানাজা হয়ে গেছে, লাশ দাফন হয় নাই, বাকি জানাজা শেষ করে মানুষ কেবল মাঠ থেকে বের হইতেছে। এবার ওই মুন্সি বলতেছে যে ওই যে মারা গেছে তার ছেলেকে, যে জানাজা যে পড়ছেন, জানাজায় কি মাইয়াতের নাম নিছেন? মাইয়াতের জন্য নাম নেওয়া হয়, আমরা এই যে জানাজা পড়ি, আমরা কোনোদিন নাম নিয়ে দোয়া করছি? এটা তো নাই কোরআন হাদিসে। তাই এবার হুজুরের তো ওই যে জানাজাটা দৌড়াইতে হবে, কারণ এইবারের ইমাম সাহেব তো প্রথম জানাজার ইমাম সাহেব তো ওই হুজুর হয়েই গেছে। এখন যদি এটা আমি মাইনে নেই তাহলে পরবর্তী দাওয়াত গুলো আমার মিস। এই জন্য হুজুর ভাবছে যে ওনারে থামাইয়া আমি যদি আরেকবার জানাজা পড়াইতে পারি তাহলে তার ওই ইমাম সাহেবকে দিবে না, কারণ আমি এই মসজিদের ইমাম, আমাকে দিয়ে জানাজা পড়াবে, আর দ্বিতীয় জানাজার ইমাম আমি হওয়া মানে পরবর্তী দাওয়াত আমার। এই জন্য হুজুর এলো তখন ফতোয়া বের করছে কি, যে মাইয়েতের জানাজায় কি মাইয়েতের নাম নিছেন? এবার মাইয়েতের ছেলে বলতেছে যে না, আব্বার নাম তো নিল না, শুনলাম না। তো এবার বলতেছে যে তাইলে তো জানাজা হয় নাই, তো কি করতে হবে? জানাজা আবার পড়াইতে হবে। আবার পড়াইলে হুজুর ইমাম স্বাভাবিক, তা আবার দাঁড়াইলো। দাঁড়ানোর পরে জানাজা স্বাভাবিক যে নিয়ম, কি বলে, সানা দুরূদ শরীফ পড়ছে। পড়ার পরে এবার তৃতীয় তাকবীর দিয়ে চিন্তা করতেছে যে দোয়া যে কইলাম, এই দোয়ায় তো আমি পারি না, মাইয়াতের নাম আমি এই দোয়ার মধ্যে নিব কোথায়? প্রথম কথা। দ্বিতীয় কথা, সারা জীবন জানাজায় দোয়া হইলো আসতে, আজকে যদি আসতে কই তাহলে উনিও তো কইব যে হুজুর আপনি নিছেন না না নিছেন আমি তো জানি না। আর জোরে কইলে মাসলাই চেঞ্জ হয়ে যায়, কি করা যায়? তো এই যে আগের মানুষ তো আর আমাদের মতো এত চালাক চতুর ছিল না। হুজুর চিন্তা করছে যে যা হবার হইব দোয়া জোরেই কই। তো হুজুর দোয়া করতেছে এরকম যে ওয়ালেদ কা নাম ইমরান, ওয়ালেদা ফাতেমা, উসকা নাম রমাদান, ফাবিআই আলা রাব্বিকুমা তুকাযযিবান।
ওয়ালেদ কা নাম ইমরান, যে মারা গেছে তার বাপের নাম ইমরান, তার মার নাম ফাতেমা, উসকা নাম রমাজান, যে মারা গেছে তার নাম রমাজান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এই যে উনি যে মিথ্যা বানায় বানায় দোয়া, প্রথম যে লাইনটা বললাম এটা তো উর্দু, জানা যায় কোনোদিন উর্দুতে দোয়া হয়? দোয়া হয় আরবি। তার ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, সূরা আর রহমানের আয়াত মিলাই মিলাই পড়তেছে। তা এই দোয়াটা যখন উনি পড়ছে, দ্বিতীয় যে ইমাম, আগের যে ইমাম, উনি তো কাতারে দাঁড়ানো, উনি চিন্তা করতেছে যে তুই মাসলা বানায় বানায় দিবি, তোরে দিব লুকমা। উনি এবার লুকমা দিতেছে, এ জানাজা নাবি সে হাদিস নাবি সে কোরআন, ফাবি আই আলা রাব্বিকুমা তুকাযযিবান। তুই যে জানাজা পড়তেছিস সেটা কোরআনেও নাই হাদিসেও নাই, ফাবি আই আলা রাব্বিকুমা তুকাযযিবান। এবার উনি তো ধরা, উনি এবার উত্তর দিতেছে সেই জানাজার মধ্যে, মানুষ তো আর বুঝতেছে না হুজুর গো কারবার, সেই জানাজার মধ্যেই উনি আবার রিপ্লাই দিতেছে ইমাম সাহেব যে আধা মেরা আধা তেরা যারা বানকার জবান, ফাবি আই আলা রাব্বিকুমা তুকাযযিবান। তুই আর কথা কইস না, যা পামু দাওয়াতে অর্ধেক তোর অর্ধেক আমার, আর তুই এই জোরাজোরি করিস না। তা এই হইল ওইখান থেকে এই যে এরকম মিলাদ কিয়াম দাওয়াত এগুলো চালু হইছে। এই জন্য এগুলো আসলে ইসলামের কোনো বিষয় না, এগুলোর থেকে আমরা সকলে কি করব? বাইচে থাকবো। এবং সেই সাথে আমি বইলেই দেই, আজকের পর থেকে ইনশাআল্লাহ আগামীতে যত এই সব ধরনের দোয়া হবে আমি দোয়া করব, কিন্তু খাবো না। কারণ দোয়া আর খাওয়া একসাথে করা ঠিক না। মৃত্যুবার্ষিকী যেসব দোয়াগুলো হয় এগুলা খাওয়া না জায়েজ না, খাওয়া জায়েজ আছে, তবে যে প্রভাবশালী ব্যক্তি, যাদের অবস্থা ভালো, কিছু মানুষ আছে গরিব সমাজে, জাকাত সদকা যারা খায় তাদেরকে মূলত এইসব দাওয়াত দেওয়া উচিত। তা আমাদের সমাজে আসলে তাদেরকে দেয় না, দেয় একটু ধনী যে তাকে দেয়, ইমাম সাহেবকে দেয়। সমস্ত ইমাম সাহেব কিন্তু এগুলা খাওয়ার জন্য উপযুক্ত না। আপনারা যদি আমার এসে বলেন যে হুজুর এই 100 টাকা আমাদের এইবার পরিবারের ফেতরা, আমি নিব, আমার জন্য তো ফেতরা খাওয়া জায়েজ নাই, তাহলে আমার জন্য ওইটা খাওয়াও ঠিক না, হারাম না, বাকি ঠিক না। এটা খাইলে কি হয়? এটা খাইলে মানুষের দিল, যাদের সামর্থ্য আছে কিন্তু এই কি বলে মৃত্যুর যে দাওয়াতগুলো এগুলা খায় যারা, তাদের ইমান আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। আর ইমান দুর্বল হয়ে গেলে কি হয়? মানুষ আস্তে আস্তে বেঈমান হয়ে যায়। এই জন্য এটা থেকে আমরা চেষ্টা করবো যে হুজুর দোয়া করাবো, বাড়িতে দোয়া না করে মসজিদে করাই দেন, এটা ভালো। আর যদি খাওয়াইতে ইচ্ছা থাকে তাহলে দোয়া ছাড়া খাওয়াইবেন। যদি পাঁচজনকে খাওয়ানোর ইচ্ছে থাকে, খাওয়ানো তো সওয়াব, খাওয়ানো সওয়াব না, নফল ইবাদত। যদি খাওয়ানোর ইচ্ছা থাকে তাহলে শুধু দাওয়াত দিবেন যে হুজুর বা আপনারা তিন চারজন আমাদের বাসায় আজকে দুপুরে খায়েন। আর যদি দুইটা একসাথে করেন, আমি দোয়ায় যাব, দোয়ার লগে আমার কোনো বিরোধ নাই, বাকি আমি খাবো না, এতে আপনারা কেউ কষ্ট পায় না। ঠিক আছে ইনশাল্লাহ।